সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বেল্ট কনডম। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা লাগবে আমাদের কাছে ইনবক্স করতে পারেন, মেসেজ করতে পারেন এবং কল করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্টগুলো দেখে চেক করে নিতে পারবেন। তো আজকে আমি শুরু করছি প্রোডাক্টের গুণগত মান এবং হচ্ছে আপনারা কিভাবে ব্যবহার করবেন এটা নিয়ে। প্রোডাক্টের গুণগত মান যদি আমরা বলি তাহলে হচ্ছে প্রোডাক্টটা দেখতে এবং সিলিকনটা হান্ড্রেড পার্সেন্ট সফট সিলিকনের, একবারে হান্ড্রেড পার্সেন্ট সফট সিলিকন যেটাকে বলে। সামনের মাথাটা খুবই সফট, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনের মাথাটা খুবই সফট এবং বডিটা হচ্ছে হার্ড। আপনারা লিঙ্গ দাঁড়ালেও ব্যবহার করতে পারবেন, না দাঁড়ালেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু লিঙ্গটা এটার মধ্যে ঢুকিয়ে দিবেন। কোমরে যতক্ষণ পর্যন্ত জোর থাকবে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। যাদের লিঙ্গটা একেবারে নিস্তেজ হয়ে গেছে তারা এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন। আপনারা এটা বেল্ট সিস্টেমে পাচ্ছেন। বেল্টটা শুধু আপনারা কোমরের সাথে ফিক্স করে নিতে বেল্টটা আপনারা কোমরের সাথে ফিক্স করে নিতে পারেন। দেখুন এই যে এটা দিয়ে আপনারা কোমরের সাথে ফিক্স করে নেবেন। চিকুন মোটা সবাই এগুলো পরতে পারবেন, সবাই ব্যবহার করতে পারবেন। এই যে এটা হচ্ছে লিঙ্গ ঢোকানোর জায়গাটা। তো দেরি না করে যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলুন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।